ফুলকিকে বাড়ি থেকে বের করে দিতে যাওয়ায় শালিনীকে উচিত শিক্ষা দিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি যখন কোর্ট থেকে ফিরে আসে, তারপরেই যখন বাড়িতে ঢুকতে যাবে সেই সময় শালিনী এসে তার ব্যাগ ধরিয়ে দেয়, বলে ফুলকি তোমার এই বাড়িতে আর থাকা হবে না। তখন পারমিতা বলে যে কেন ফুলকি এই বাড়িতে থাকবে না কেন? তখন শালিনী বলে যে ওর আর রোহিতের মধ্যে ডিভোর্সের কেস চলছে, আর ওদিকে ছ মাস আলাদাই থাকতে হবে, তাই ফুলকিকে এই বাড়িতে আর থাকতে দেওয়া যাবে না। তখন ধানু বলে যে তুমি সিদ্ধান্ত নেওয়ার কে, ফুলকি এই বাড়িতে থাকবে কি থাকবে না? তখন বলে যে জেঠিমণি বলেছে ফুলকি আজ থেকে আর এই বাড়িতে থাকবে না, তাই আগে থেকেই ওর ব্যাগপত্র আমরা গুছিয়ে এনেছি, তোমরা গিয়ে ওকে ওর বাবার কাছে রেখে দিয়ে আসো। ঈশিতা বলে যে যাও ফুলকি, এবার নিজের বাড়িতে ফিরে যাও। ফুলকি কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপরে ঈশিতা গিয়ে তার জেঠিমণিকে ডেকে আনে। জেঠিমণি এসে বলে যে ফুলকি আবার এখানে এসেছে কেন? আমি তো ভেবেছিলাম তোমরা সবাই ফুলকিকে তার বাপের বাড়িতে রেখে দিয়ে আসতে গেছো, আবার ওকে ফিরিয়ে এনেছো কেন? এখন থেকে ফুলকি আর এই বাড়িতে থাকবে না, যাও তমাল তুমি গিয়ে দিয়ে এসো। তখন তমালের মা ভাবে যে এইসবের মধ্যে তমালকে জড়াচ্ছে কেন, লাস্টে তো মেজদি তমালকে দোষ দেবে, তার থেকে আমি মেজদিকে ডেকে আনি। এরপরেই তমালের মা গিয়ে রোহিতের মাকে ডেকে নিয়ে চলে আসে। রোহিতের মা বলে যে ফুলকি এই বাড়ি থেকে কোথাও যাবে না, তোমরা সিদ্ধান্ত নেওয়ার কে, ফুলকি যে এই বাড়িতে থাকবে কি থাকবে না, যা বলার রোহিত বলবে, আমি রোহিতকে ডেকে আনছি। ঈশিতা শালিনীকে বলে যে শালিনী তীরে এসে যেন তরি না ডুবে যায়। তখন শালিনী বলে যে না, আর ডুববে না, আমি কোর্টে যে অভিনয়টা করেছিলাম এখন সেটাই করব, তাহলে রোহিত আমাকে দেখে ফুলকিকে এই বাড়ি থেকে চলে যেতে বলবে। রোহিত আসার আগেই শালিনী তার চুল এলোমেলো করে নেয়, চোখের কাজল মুছে ফেলে। এই সবগুলো ফুলকি খেয়াল করে। ফুলকি ভাবে যে শালিনী দি এরকম করছে কেন, নিজেকে যেন দুঃখী দুঃখী ভাব সাজাচ্ছে, যেরকম কোর্টে দেখেছিলাম, তাহলে কি আমি ভুল ভাবছি? শালিনী দি কি তাহলে স্যারকে ভালোবাসে না? আমি কি ভুল করছি স্যারকে শালিনীদির কাছে ফিরিয়ে দিয়ে? ফুলকি ভাবে যে আমাকে সব খোঁজ খবর ভালো করে নিতে হবে, শালিনীদির ব্যাপারে সবকিছু খোঁজ নিয়ে তারপরে আমি সিদ্ধান্ত নেব, তার আগে নয়। এরপর রোহিত চলে আসে ওখানে। রোহিতকে দেখে শালিনী বলে, রোহিত তুমি যা সিদ্ধান্ত নেবে ভেবে চিন্তে নাও, আমি কিন্তু আর টেনশন নিতে পারছি না, আমার কাল থেকে শ্বাসকষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি কিন্তু কোনো ভুলভাল সিদ্ধান্ত নেবে না। তখন পারমিতা ফুলকির কানের কাছে গিয়ে বলে যে আবার শুরু হলো ওর নাটক, কিছুই ছিল না, হঠাৎ করে ওর শ্বাসকষ্ট এসে গেল কোথা থেকে? এরপর রোহিত বলে যে আমি বলছি ফুলকি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, ফুলকি এই বাড়িতেই থাকবে, ওর সামনে একটা ফাইনাল ম্যাচ রয়েছে, আমি ওর কোচ, ও আমার ছাত্রী, তাই ও এই বাড়িতেই থাকবে, ও কোথাও যাবে না। এই কথাটা শুনে শালিনীর মাথা গরম হয়ে যায়, কিন্তু শালিনী তার মাথা ঠান্ডা করে চুপ করে দাঁড়িয়ে থাকে।
এরপর ফুলকিকে তমাল আর পিয়াল ঘরে নিয়ে চলে যায়। এরপরেই লাবু এসে হাজির হয়। লাবু বলে যে ভাই তুই এটা করবি আমরা ভাবতে পারিনি, আমরা ভেবেছিলাম যে ডিভোর্সের কথাটা শুনে তুই একটা সিদ্ধান্তে আসতে পারবি, তুই ফুলকিকে হয়তো মেনে নিবি, কিন্তু তুই সেটা করলি না। এরপর মাস্টারমশাই বলে যে থাক লাবু, তুই ওকে কিছু বলিস না, আমার হিসেবই ভুল ছিল। এরপর সবাই ওখান থেকে চলে যায়। ফুলকি মনে মনে ভাবে যে সে শালিনীর ব্যাপারে ভালো করে খোঁজ নেবে, তারপরেই সে স্যারকে শালিনীর হাতে তুলে দেবে, তার আগে নয়। এর পরের দিনে প্র্যাকটিস করার জন্য রোহিত ফুলকির সাথে যায়। ফুলকি বলে যে স্যার আপনার সঙ্গে আমার কথা রয়েছে। তখন রোহিত বলে যে না, কোনো কথা আর নেই, আজকে থেকে ভালো করে প্র্যাকটিসটা করবে, আর এর বাইরে কোনো কথা হবে না। ফুলকি আর রোহিত যখন রুমে যায়, গিয়ে দেখে তাদের সে প্র্যাকটিসের জায়গাটাতে ঈশিতা তার অফিস করে ফেলেছে। এরপর রোহিত তার বৌদিকে ডাকতে থাকে। বাড়ির সবাই চলে আসে। ঈশিতা বলে এটা আজ থেকে আমার অফিস, আমি কালকে রাত্রে এটা গুছিয়েছি, আর শালিনী বলেছে এখানেই আমার অফিসটা হবে। এরপর রোহিত রেগে যায়, কিন্তু রোহিত কিছুই বলে না। রোহিত বলে সবাই ঘরের বাইরে যাও, আমার শালিনীর সাথে কথা রয়েছে। এরপর বাড়ির সবাই যখন ঘরের বাইরে চলে আসে, রোহিত জোর করেও দরজা বন্ধ করে দেয়। ফুলকি ভাবে যে স্যার শালিনীদিকে কি এমন বলবে যে দরজা বন্ধ করে দিয়েছে, মনে হচ্ছে তো শালিনীদিকে খুবই বকবে, কিন্তু শালিনীদি কি ছাড়বে স্যারকে? স্যারকে নিশ্চয়ই কষ্ট দেবে, আমি এখন কি করব। সো বন্ধুরা, শালিনী যে ফুলকির সাথে এরকমটা করলো, এবার কি রোহিত শালিনীর নিজের জায়গাটা বুঝিয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।